আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও আপনাদের সামনে অন্যরকমের ভিডিও নিয়ে এসেছি। আমার ডেস্কটপে যার ছবিটা দেখতেছেন, বাংলাদেশে চিনেন না এমন কোনো লোক খুব কমই আছে, তাকে সারা বিশ্বে সবাই চিনে। তার নাম হইল অপু ভাই। অপু ভাই নামে আইডি ছিল, সে কিন্তু টিকটক থেকে ভাইরাল ছিল। আসলেই তার ব্যাকগ্রাউন্ড নিয়ে অনেকে কিন্তু ভিডিও বানাইছে। আমি আসলে তার ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলতে চাচ্ছি না। এখন সে খুব ভালো আছে, চলেন তার মুখ থেকে আমরা একটু কথা শুনে আসি সে কি বলে।
খোলা আকাশের নিচে, খোলা আকাশের উপরে, যাই মনে করেন না কেন, আমরা এখন আমরা আসলে যেটার উদ্দেশ্য করে আসছি সেটা হয় নাই আমাদের জন্য, যতটুকু সম্ভব হয়েছে এখানে আমরা, তারপরেও আমরা এখন পঞ্চাশ তলার উপরে আছি মনে করেন।
গাইস, আপনারা বুঝতেই পেরেছেন সে কি ধরনের কথা বলেছে। সে কিন্তু এখন দুবাইতেই কিন্তু সেটেল। সে সারা পৃথিবীতেই কিন্তু তাকে প্রথমে চিনেছে, কিন্তু সে টিকটক থেকে কিন্তু সে পরিচয়। সে আগে কি ছিল আমি তা সে নিয়ে কথা বলতে চাচ্ছি না। এই যারা যারা জানেন অবশ্যই তার মধ্যেই থেকে যাক, কারণ এখন সে খুব ভালো এবং অনেক বড় একজন সেলিব্রিটি এবং দুবাইতেই সে কিন্তু এখন সেটেল এবং দুবাই কিন্তু খুব ভালো ভালো জায়গায় সে যাচ্ছে, ভিডিওগুলো বানাচ্ছে। আমি সবসময় তার ভিডিও দেখি, আমার ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অপু ভাইয়ের প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো, তার স্ত্রীর প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো। কারণ কি, এটা হইলো বাংলাদেশের ছেলে এবং বুঝতে হবে নোয়াখালীর মানুষ যেখানে যা একবারে মাশাল্লাহ পুরা বাঘের মতো গর্জন দিয়ে আসে। দেখতেই পেরেছেন সারা দুবাই কিন্তু কাঁপাচ্ছে, মানে দেখার মতো ভিডিওগুলা কিন্তু বানাচ্ছে মাশাল্লাহ। কারণ অপু ভাইকে আমরা কিন্তু চিনি সর্বপ্রথম টিকটক থেকে, তাকে কিন্তু এর আগে কেউই চিনতো না। টিকটক এককালীন কিন্তু আমি দেখতামই না। হঠাৎ করে যে সময় সে গ্রেপ্তার হয়েছিল তিনশো ফিট পূর্বাচল থেকে, তখন থেকে আমি অপু অপু ভাইকে চিনি যে তার একটা টিকটকে আছে। টিকটকার অপুকে গ্রেপ্তার করেছে এবং এটা নিউজেও চলে এসেছিল। ওইখান থেকে আমার মনে হয় আরো বেশি সে পপুলার হয়ে গিয়েছে। এখন বুঝতেই পেরেছেন দুবাইয়ের মতো জায়গার মধ্যে সে স্ত্রী নিয়ে ঘোরাফেরা করছে। তারপরে সে একজন বড় সেলিব্রিটি, বিভিন্ন সেলিব্রিটি তার সাথে এসে এসে দেখা করতেছে। সে খুবই বাংলাদেশের অনেক বড় সেলিব্রিটি। আমি তার জন্য দোয়া করি সে আরও উপরে যাক, কারণ সে তো আমার দেশেরই সন্তান। সে যত উপরে যাবে দেশের সম্মান বাড়বে, আমাদের সম্মান বাড়বে, এটাই চাই। সে অবশ্যই যেন ভালো ভালো কন্টেন্টগুলা করে, এটাই আমার কামনা। আর অপু ভাইয়ের সামনে যদি আমার ভিডিওটা চলে যা ভাই, আমি আপনার জন্য ভালো ভিডিও বানাইছি ইনশাল্লাহ, আপনি মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনার সামনে কোনো কারণে ভুলেও চলে যা, অবশ্যই একটা কমেন্টস করে দিয়েন, এটি হলো সবচেয়ে বড় কথা। আর আমার প্রবাস যত ভাইয়েরা আছে তারার প্রতিও অনেক অনেক ভালোবাসা রইল, কারণ প্রবাসে থাকা তো জানেন অনেক কষ্টের কাজ, এটা কেউই পারবে না। কারণ আমরা ফ্যামিলি বাড়িতে থাকে, ঢাকা যখন আমার বাচ্চাকে রেখে আসি, সে যখনই এক সপ্তাহের জন্য বাড়িতে যায়, ঢাকা চলে আসলে সে কান্না করতে করতে অস্থির হয়ে যায়। আর প্রবাসে তো বুঝতেই পেরেছেন, ছেলে মেয়ে, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন রেখে প্রবাসে থাকে, ভাইরা খুব কষ্ট করে। আশা করি প্রবাস যত ভাইয়েরা আছে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, হ্যাপি থাকুক, এটাই আমার কামনা। আমি অপু ভাইকে নিয়ে ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই আমার ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।